কেন কেন? কারণ কারণটা বুঝেন, আমি আপনি মুত্তাকি, এটা আমাদের কাছের মানুষরাই তো স্বীকার করে না। বউ মানে না, পিসাব করে জিগান বউ মরি দিয়েছে, থাক ওই বেটারে বিপদে ফেলা এলাম না ভাই, আমারটা আমার কাছে হয় নাই, চিনি আপনাকে। আমাদের কাছের মানুষরাই আমাদের তাকওয়ার সাক্ষী দেয় না। আর সাহাবীরা যে মুত্তাকি ছিলেন, এটা শুধু কাছের মানুষরা না, আল্লাহ তাআলা নিজেই সাহাবীদের তাকওয়ার সাক্ষী দিচ্ছেন। সূরাতুল হুজুরাত ছাব্বিশ নম্বর পারা তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বলেন ঠিক করে, আমাদের আমল কাদের সাথে মিলাবো? বলেন বলেন। আমু কি, এটাও তো একটা জিজ্ঞাসা আপনার থাকতে পারে। কি আমি দিব না আল্লাহ দিবেন? তো আল্লাহকে জিজ্ঞেস করেন যে আল্লাহ যদি মিলাইতে পারি তো কি দিবেন? তো সূরাতুত তাওবা এগারো নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা, সূরাতুত তাওবা একশো নম্বর আয়াত, আল্লাহ কি বলেন জানেন? যে শোনো, কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলে যাবে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি সাহাবীদেরকে যা দিছি তাদেরকেও তাই দিয়ে দিব। কি দিছেন? তা আল্লাহ বলে দুই জিনিস, একটা দিছি সন্তুষ্টির স্বীকৃতি, যে আমি ওদের উপর সন্তুষ্ট হয়ে গেছি, আরেকটা জান্নাত তৈরির ওয়াদা, যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলবে ওদেরকেও আমি ওই দুই নিয়ামত দিয়া দিব। কার কথা এটা ভাই? আল্লাহ বলতেছেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
বলেন বলেন, আমার একটু আগাইতে দেন, একটু কথাবার্তা বলেন। আমাদের আমল কাদের সাথে মিলাবো? হম, এত সোজা? সাহাবীদের সাথে আমল মিলাবো এত সোজা? মিলবে না। বলে কেন মিলবে না? আরে কেন মিলবে? আমাকে আপনাকে সেজদা শিখিয়েছেন আমাদের উস্তাদ, আমাদের বাবা মা, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মিলবে কোত্থেকে? কোথায় শুরু থেকে এ পর্যন্ত কি বুঝাইলেন আমরা? হ্যাঁ, এটা হলো বুঝার কথা, এটাই আজকের কথা। মিলবে না। আমাদের দায়িত্ব হচ্ছে কাছাকাছি যাওয়ার চেষ্টা করা। আমাদের বড়রা বলে, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীর যত কাছাকাছি পৌঁছতে পারবা, হাসরেও সাহাবীর তত কাছাকাছি করতে পারবা। এখন হাসরে সাহাবীর কত কাছাকাছি থাকতে চান এটা আপনার সিদ্ধান্ত, ওই অনুযায়ী দুনিয়ায় কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন। বাস, হিসাব সোজা। চলেন, সাহাবীদের সাথে আমাদের মূল পার্থক্যটা কোথায়? কাছাকাছি যে যাবো, আসেন কত দূর, ওই হিসাবে তো দৌড়টা দেওয়া লাগবে। বুঝেন না এই কথা? আরে যদি বেশি কাছে থাকে দৌড়ের স্পিড তো দেওয়া যাবে না, কিন্তু বেশি দূরে থাকলে তত বেশি স্পিড দৌড় দেওয়া লাগবে। আছেন কত দূর, পার্থক্য কি তাদের সাথে আমাদের? আমি দুইটা পার্থক্য শোনাই, আমাদের মূল পয়েন্টে ঢুকবো ইনশাআল্লাহ। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, একটু একটু খেলাধুলাও তো করছি নাকি? কি লেখছে ওনারা দেখে বেরা। এই যে আমার নাম লেখছে, লম্বা একটা নাম, আল্লামা শায়েখ হাসান জামিল দামাত বারকাতুহুম, ঢাকা। যখন খেলছি তখন আমার এত বড় নাম আছিল না, তখন নাম আছিল হাসাইন না। কি বলেন? হাসাইন না খেললে কি সমস্যা? কিন্তু লেখাপড়াও করছি। আমি আমার সময়ের সেরা ছাত্র ছিলাম, এক নাম্বার ছিলাম সব সময়। খেলাধুলাও করছি, লেখাপড়াও করছি। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে, কিন্তু আমাদের সাথে কি ওদের কোনো পার্থক্য আছে না? একরকম আছে না নেই? কি পার্থক্য বললে অনেকে চিন্তা করবেন বয়া বয়া যে কি পার্থক্য। তা আমি একটা সূক্ষ্ম চিন্তার পার্থক্য শোনাই। আমরা করতাম লেখাপড়া, আমাদের মাথায় ছিল শুধু লেখাপড়া, ফাঁক পাইলে খেলতাম। আর এখনকার বাচ্চাদের মাথায় শুধু খেলাধুলা, ফাঁক পাইলে পড়বে। কথা বুঝেন নাই? আমরা লেখাপড়ার ফাঁকে ফাঁকে পড়তাম। ঠিক সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্টটা এরকম। সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ করেছেন নিঃসন্দেহে, কিন্তু দুনিয়ার কোনো কাজ কি ওনারা করেন নাই? ওট বকরি চড়ান নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, ব্যবসা বাণিজ্য করেন নাই? করেছে, আখিরাতের কাজও করেছে। আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজও কি করি না? এই যে শীতের মধ্যে বয়া রইছি, কি দুনিয়ার কাজ করি? তো পার্থক্য কি? ওই বাচ্চাদের মতো সাহাবা কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ। ঠিক তো কয়ে লাইছেন, আমার কথা তো শেষ হয় নাই, আসলটাই তো রয়ে গেছে। খেয়াল করেন, খেয়াল করেন, সাহাবা কেরাম যে আখিরাতের কাজ করতেন, ওই ফাঁকে ফাঁকে যে দুনিয়ার কাজটা করতেন, ওই দুনিয়ার কাজটাকেও সুন্নত তরিকায় কইরা ওই দুনিয়ার কাজকেও আখিরাতের কাজ বানাইয়া টোটালটাকেই আখিরাত বানাইয়া ফেলছে। আর আমরা দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে যে একটু আখিরাতের কাজ করি, ওইটার মধ্যে দুনিয়ার ধান্দা ঢুকাইয়া, লোক দেখানো ঢুকাইয়া, বেদাত আর কুসংস্কার ঢুকাইয়া আমাদের ওই অল্প আখিরাতের কাজটারও বরবাদ কইরা টোটালটারই দুনিয়া বানায় ফেলি। কথা ঠিক কিনা বলেন? এটা হচ্ছে একটা মৌলিক পার্থক্য। আরেকটা পার্থক্য শোনেন, তাহলে আমার সামনের কথা আগাইতে সহজ হবে। এগুলো আমি গোড়ার কথা, আগে গোড়ার কথা বুঝেন, না বুঝে খামাকা আমি কতক্ষণ আপনাদের সামনে সুন্দর করে গাইলাম, কিন্তু কিছুই বুঝলেন না, কিছু নিতে পারলেন না, এমনটা যেন না হয়। এখান থেকে আমরা কিছু নিব ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই কষ্ট করছেন, কিছুই নিতে না পারলে এটা দায় আল্লাহর কাছে আমারই দিতে হবে। আমি ডরাই খুব, আমি চাই কিছু নিয়ে যান। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের একটা পয়েন্ট চমৎকার করে বলেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তাও কাদেরকে বলেছেন? তাবিঈদেরকে। সাহাবীদের পরের ইমানদার জেনারেশনকে কি বলে? তাবিঈ বলে। তাবি ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম। এ তাবিঈরা, তোমরা তাবিঈরা তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের জিহাদ সাহাবীদের চেয়ে বেশি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন সাহাবীদের চেয়ে তাবিঈদের আমল বেশি, তবে ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম, তবে তারা তোমাদের চেয়ে বেশি দামি ছিল, উত্তম ছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, আমল বেশি আমাদের, দাম বেশি তাদের, এটা কেমন কথা? ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা। কারণ সাহাবীদের এক অনন্য বৈশিষ্ট্য ছিল, সাহাবীরা ছিল তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ, তোমাদের চেয়ে বেশি আখিরাত মুখী। এটা হচ্ছে মূল পার্থক্য। আমি এবার একটা উদাহরণ দিব আপনাদেরকে, এই উদাহরণটা বুঝলেই আমাদের অনেক কিছু বুঝে আসবে, আমাদের কথাও শেষ হয়ে যাবে এক উদাহরণ ইনশাআল্লাহ। আল্লাহর নবীর এক শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু।
অনেক বড় সাহাবী, কিন্তু ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে? ঈমান ছিল বড় পাক্কা। কত পাক্কা একটা উদাহরণ শুনলে বুঝবেন। হযরত ওমর যখন খলিফা, এই ওমর নরম ছিলেন না গরম? কেমন গরম? আমরাও যে রাস্তায় থাকি শয়তান এখন থাকে না।
সুবহানাল্লাহ।
একজনে তো সুবহানাল্লাহ কইরেই লইছে। মাশাআল্লাহ। কি আপনাকে বিশ্বাস হয় না? হয়? হ্যাঁ, এটা আমাদের প্রতি সুধারণ আপনাদের না, কিন্তু কারণ ভিন্ন। ওমর যে রাস্তায় থাকতেন শয়তান থাকতো না ডরে, আর আমরা যে রাস্তায় থাকি শয়তান থাকে না, দরকার মনে করে না, বস আপনি থাকতে আমি যাই কি করব। আমরা এত খারাপ হয়ে গেছি, কথা কোন ঠিক কিনা? আমরা শয়তানের চেয়ে খারাপ হয়ে গেছি, শয়তান যায় কি করে? খুশি হয়ে গেছি, সুবহানাল্লাহ কইলে। আল্লাহ, হযরত ওমর যখন খলিফা, সাঈদ ইবনে আমির আল জুমাহি যায় একদিন ওমরকে বলতেছেন, ওমর, মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর তেলের ডিব্বা খালি করো, মানে খালি তেল দেয় তো।